জয় জয় শ্রী রাধে শ্যাম। সকল ভক্ত সাধুগুরু বৈষ্ণবের চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। প্রতিদিনের মতো আজও চলে আসছি আমাদের শ্রীমতী রাধারানী দুর্লভ দর্শন করতে। তার আগে প্রথমে মদনমোহন মন্দিরে দর্শন করে যাচ্ছি। দর্শন করে আমরা পাশে রাম মন্দিরে দর্শন করলাম। জয় সিয়া রাম লক্ষ্মণ বজরংবলী, সবার চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। তো চলো আমরা সামনে এগিয়ে যাই। আজকে অনেকটা আগে আমরা পরিক্রমা পথে আসছি, তো তোমরা দর্শন করতে থাকো। আজকে কুসুম সরোবরের একটু দর্শন করাবো আপনাদের। আর চলে আসলাম আমাদের ললিতা মোহন ললিতা কুণ্ডু, তো দর্শন করো। দর্শন করে আমরা সামনে এগিয়ে যাচ্ছি, চলো। আর পরিক্রমা করতে করতে আমরা চলে আসছি আমাদের রাধা বিনোদ মন্দিরে। তো রাধা বিনোদ মন্দিরে এখন পর্দা লাগানো আছে, কারণ আমরা অনেকটা আগে আসছি আজকে পরিক্রমা পথে। তো চলো সামনে এগিয়ে চলি রাধারানী নাম করতে করতে। জয় রাধে জয় রাধে জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে, জয় রাধে জয় রাধে জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে, জয় রাধে জয় রাধে জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে। আর আমরা চলে আসলাম এখন রাধা ব্রজবিহারী মন্দিরে, তো দর্শন করো। জয় রাধা ব্রজবিহারীর চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। তো প্রণাম করে আমরা পরিক্রমা পথে এগিয়ে যাব রাধারানী নাম করতে করতে। আর আমরা চলে আসলাম আমাদের শ্যামসুন্দরের শ্যামকুণ্ড দর্শন করতে। তোমরা মন ভরে দর্শন করো আর আমাদের শ্যামসুন্দরের কৃপা লাভ করো। তো দর্শন করে চলো আমরা চললাম আবারও পরিক্রমা পথে। জয় রাধে জয় রাধে জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে। আর আমরা চলে আসলাম আমাদের শ্রীনাথ মহাপ্রভুর দর্শন করতে। তো তোমরা দর্শন করো আর তার কৃপা লাভ করো। তো দর্শন করে চলো আমরা পরিক্রমা পথে আবারও এগিয়ে যাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর আমরা গৌরনিতাই মন্দিরে চলে আসলাম। তো এখানে পাঠ শুরু হবে, তার জন্য সবাই দেখতে পাচ্ছ বসে আছে। আর আমরা দর্শন করতেছি গৌরনিতাইয়ের, তো দর্শন করো আর আমাদের গৌরনিতাইয়ের কৃপা লাভ করো। জয় গৌরনিতাইয়ের চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। প্রণাম করে আমরা পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি। তো চলো।
জয় রাধে জয় রাধে জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে জয় রাধে জয় রাধে জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে। আর আমরা এখান থেকে একটু দর্শন করবো আমাদের রাধারানী, শ্রীমতী রাধারানী রাধাকুণ্ড। তো দর্শন করো। জয় জয় শ্রী রাধে শ্যাম। হে রাধারানী, আমার চ্যানেলের মাধ্যমে যত ভক্তরা তোমার দর্শন করছে সবার উপরে তুমি কৃপা করো। তো দর্শন করে চলো সামনে আমরা এগিয়ে যাব। আর আমরা সামনের দিকে আজকে একটুখানি কুসুম সরোবরের দিকে যাব। আর এখন আমরা দর্শন করছি বজরংবলী। জয় বজরংবলী, জয় সিয়াবর রামচন্দ্র কি জয়। তো দর্শন করে আমরা এখন গিরিরাজের পথে চলছি। তো আমরা গিরিরাজ পরিক্রমা সম্পূর্ণ করবো না আজকে। আর গিরিরাজের দর্শন যদি করতে চাও তো সেই ভিডিও আপলোড করা আছে চ্যানেলে, যেয়ে দেখতে পারো। আর আজকে আমরা অল্প কুসুম সরোবরে দর্শন করছি, দেখতে পাচ্ছ। তো কুসুম সরোবরে আর গিরিরাজের পুরো সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, যারা দেখতে চাও চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো।
আর এটা তুই
তো আমার কুসুম সরোবর দর্শন করে নিলাম। এটা ছিল আমাদের রাধারানীর সেই বাগিচা, ফুলের বাগিচা ছিল। তো এই কুসুম সরোবরে ফুল ছিল, আর ফুল তুলে আর সেই ফুলগুলো ধোয়ার জন্য আমাদের কৃষ্ণ কানাইয়া এই সরোবর তৈরি করেছিল। আর সেই ফুল নিয়ে আমাদের কৃষ্ণ কানাইয়াকে সাজাতো, আর রাধারানীরা সখীরা সবাই মিলে সেই ফুল নিয়ে সূর্যকুণ্ডে যেয়ে সূর্যদেবকে পুজো করতো। আর রাতেরবেলা দেখতে পাচ্ছ কত সুন্দর লাইটিং হয়েছে। তো দর্শন করে আমরা চলে আসলাম আবার পরিক্রমা পথে। আর চলে আসলাম আমাদের সেই আমাদের ভোলেনাথের দর্শন করতে। জয় কুণ্ডেশ্বর মহাদেবের দর্শন করুন। জয় কুণ্ডেশ্বর মহাদেবের জয়, হর হর মহাদেব। তো দর্শন করে আমরা চলে যাব আগে। আর সামনেই রয়েছে আমাদের শ্রীমতী রাধারানীর সেই রাধাকুণ্ড। তো আগে দেখতে পেলে দিনের বেলা আমরা বেরিয়ে হয়েছি, কিন্তু আমরা কুসুম সরোবর দর্শন করে আস্তে আস্তে আমাদের রাত হয়ে গেছে। তো এখন সেই সন্ধ্যারতি দর্শন করব। আর এই হচ্ছে আমাদের সেই রাধারানী রাধাকুণ্ড, যে নিজের হাতের চুড়ি দিয়ে তৈরি করেছিল, সেই দুর্লভ দর্শন দর্শন করো। আর এখানে সন্ধ্যারতি এদিকে এক এই সামনে যে একটা বাবাজি সন্ধ্যারতি করে সেখানে প্রায় সম্পন্ন হয়ে গেছে। আর সামনে যে তিনটা আরতি প্রদীপ দিয়ে আরতি হয় সেখানে এখনও আরতি চলছে, তো দর্শন করো। আর রাধারানীর বিশেষ বিশেষ কৃপা লাভ করো।
ব্রজে কুমণ্ডলম।
আর যারা আজকে আমার চ্যানেলে প্রথম এসেছো তারা অবশ্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো প্রত্যেকটা দিন রাধারানীর সেই দুর্লভ দর্শন করার জন্য। রাধারানীর কৃপায় যেন প্রত্যেকটা দিন আপনাদের এভাবে দর্শন করাতে পারি, আপনারা ঘরে বসেই দর্শন করতে পারেন যেন প্রত্যেকটা দিন রাধারানীর। তো দর্শন করে আমরা চললাম আবারও পরিক্রমা পথে। জয় রাধে জয় রাধে জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে জয় রাধে জয় রাধে জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে। আর আমরা চলে আসলাম আমাদের গোপীনাথের কাছে। তো আমাদের গোপীনাথের দর্শন করো আর গোপীনাথের কৃপা লাভ করো। জয় গোপীনাথের চরণে শত শত কোটি কোটি ধন্যবাদ প্রণাম দিয়ে আমরা চললাম আবারও পরিক্রমা পথে। আর সামনেই রয়েছে আমাদের গোবিন্দ মন্দির। তো গোবিন্দ মন্দির সেই দুর্লভ দর্শন করবো, সাথে থাকো। রাধা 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 জয় রাধে জয় রাধে জয় রাধে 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 রাধে। আর আমরা চলে আসলাম আমাদের রাধা গোবিন্দ সেই দুর্লভ দর্শন করতে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে শৃঙ্গার করেছে। তো এইভাবে প্রত্যেকটা দিন দর্শন করার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর প্রত্যেকটা দিন দর্শন করো আর ঘরে থেকে একটা মানসিক পরিক্রমা সম্পূর্ণ করো। আর সামনেই রয়েছে আমাদের জগতের নাথ জগন্নাথ মন্দির।
আসবেন।
তো দর্শন করবো আমার জগন্নাথ দেবের, চলো।
রাশিয়ান রেসিপি কচু শাক দিয়ে লাল চা।
আর চলে আসলাম আমার জগন্নাথ দেবের দর্শন করতে।
জয় জগন্নাথ। জগন্নাথ,
জয় জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। তো এইভাবে প্রত্যেকটা দিন দর্শন করবে আর পাশে থাকবে।
জগন্নাথ।
আর আমরা দর্শন করে পরিক্রমা করতে চলে আসলাম, যেখান থেকে পরিক্রমা শুরু করছিলাম সেখানেই পরিক্রমা সম্পন্ন হলো। আর সবসময় পাশে থাকবে আর মন থেকে বলবে Radhe Radhe.